হাই, প্রতিদিন আমার মা হাই করে, কিন্তু আজকে আমি হাই করছি। এতক্ষণ বসে আমরা এই লাল শাক বাছছিলাম। এ দেখেন অনেকগুলোই কাটা হয়ে গেছে, এগুলো এতগুলোই আছে। তো এখন মা বটি দিয়ে এই লাল শাক কেটে দিচ্ছে। আজ আমাদের বাড়িতে লাল শাক রান্না হবে আর ডাল হবে, তবে আমের চাটনি হবে। আমার তো এটা শুনে খুব আনন্দ হচ্ছে। আমার
আজকে করেছি লাল শাক পোস্ত আর বাদাম দিয়ে, আর সাথে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। আমি পাতেই একবারে ডালটা নিয়ে চলে এসেছি। আজকে করেছিলাম উচ্ছে দিয়ে ডাল, আর এখানে করেছি হচ্ছিল আলু ভাজা। আর সেও ডাল আর আলু ভাজা দিয়ে খাবে। আর এই যে গন্ধরাজ লেবু, আমি আর আলাদা করে বাটিতে ডাল আনিনি। আর আরুষির সবচেয়ে ফেভারিট যেটা, সেটা হচ্ছিল এই যে চাটনি, আমের চাটনি। বছরের প্রথম কাঁচা আম, কালকে জলে আম দিয়ে এই চাটনি করা হলো।
দারুণ হয় তোমার, টক মিষ্টি,
তুমি খুশি তো? তুমি খুশি তো?
খুব খুশি। Thank you, tata.
Okay, tata.